ফ্রিজ একদম সুন্দর চকচকে হয়ে গেছে। এই যে আবার বানালাম পোচ। সো পেটটা অনেকক্ষণ আগেই ভরে গেছিলো, বাট মন ভরাটা জরুরি।
Welcome back to my channel Debjani story.
Good morning everyone, আজকে ওয়েডনেসডে আর সকাল সকাল বলতে আটটার মধ্যে আমার অভিজিতে দুজনেরই আজকে ঘুমিয়ে গেছে। কালকে ব্লগটা এন্ডও করতে পারিনি, ব্লগ এডিট করা হয়ে গেছে, আপলোড হয়নি। আমি এখন বসে আপলোডে বসাবো। সকাল থেকে উঠে কালকে যেহেতু তেল পড়ে গেছিলো ফ্রিজে, তো ফ্রিজ পরিষ্কার করা হলো, মাইক্রোওভেন পরিষ্কার করা হলো। মাসি এসে এবার রান্নাবান্না সব করছে। আমি আর মাসি দুজনে মিলেই করেছি, মাসিও হেল্প করেছে। দেখায় আপনাদের, ফ্রিজ একদম সুন্দর চকচকে হয়ে গেছে। এই যে ফ্রিজের সমস্ত ধোয়া টোয়া হয়ে গেছে। মাসি এদিকে রান্না চলছে। সকাল থেকে উঠে এখন প্রায় এগারোটা বাজতে যায়, এত কিছু পরিষ্কার টরিষ্কার তো সব হয়ে গেছে, মাসির রান্নাও অনেকটা হয়ে গেছে। এবার ব্রেকফাস্ট করবো। আর এর এদিকে মিটিং চলছে সকাল থেকে। এই যে এখানে বসে বাবু মশাইয়ের মতো মিটিং চলছে, এই চলছে চলছে। ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। এখানে আছে রুটি। কালকে রাতে তো আমার রুটি খাওয়া হয়নি, মাসি রুটিগুলোকে গরম করে দিয়েছে, আমি ঘি দিয়ে নিয়েছি ওপর থেকে অনেকটা। আর ঘুগনি আছে, বোড়ার ঘুগনি, যার মধ্যে লেবু আর পেঁয়াজ কুচি দিয়েছি আমি এক্সট্রা করে। এবার দুজনের খাবার একসাথেই নিয়ে নিয়েছি, অভিজিৎকে দেবো অল্প আর আমি অল্প খেয়ে নেবো ব্রেকফাস্টে। এই যে এনার এদিকে মিটিং চলছে। রান্নাঘরে আজকে পুরো ডিপ ক্লিনিং হয়ে গেছে, মাসি এগুলো সব পরিষ্কার করে দিয়ে গেছে।
Multidisciplinary team approach in
দেখা এটা আরামসে চলছে। আমি তো খুব ভয় পাচ্ছিলাম এই জায়গাটা, আমি নিজেই পরিষ্কার করেছি, মাসিকে বলেছিলাম করো না, কারণ আমার এগুলো খুব ভয় লাগছিল যে চলবে কি চলবে না।
Arthroscopy, sports medicine, spine, bone tumour ট্রিটমেন্টের জন্য call us one eight double zero three zero nine zero three zero nine.
এটাও সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এই যে
Take care.
এগুলো টোটাল বাইরেটা থেকে।
ইলিশ, আপনি আমের সাথে বিরিয়ানি পাঞ্চ করে দিন।
এই যে দুটো বাজতে যায় আর তোমার এখন চুল কাটার লাগলো। দুটো বাজতে যায়, মাসি কাজ টাজ করে আজকে অনেক কাজ ছিল, তো মাসিরও লেট হলো।
একটা কাজ করছিলাম, এমন তো নয়।
তুমি কাজ করেছো, বাট এখন তোমার মাথায় এলো যে তুমি চুল কাটবে।
আরে এমন তো না, আমি তো কাজ,
আমি জানি না, তুমি যাও যা ইচ্ছে করো।
আমি পরে আর সময় পাবো না, প্রবলেম এটা।
রেখেছিলাম সেগুলো ভরে ভরে রাখি।
Good afternoon everyone. এখন বাজে প্রায় তিনটে বেজে গেছে, তিন সাড়ে তিনটে বাজতে যায়। তো এখন আমরা লাঞ্চ করতে বসবো। অভিজিৎ গেছিলো চুল কাটতে, তো চুল তো কাটা হয়নি, মাঝখান থেকে আমার লেট করিয়ে দিল। মানে ও বাড়িতে থাকলেই কিছু না কিছু হবেই, মানে লেট হবেই প্রত্যেকটা দিন আমি দেখেছি। কিছু কাজ থাকুক না থাকুক লেট আমাদের হবেই ও বাড়িতে থাকলে। আজকে মাসিরও লেট হলো, আমারও লেট হলো, কারণ ও সকাল থেকে প্ল্যানিং করে না। সকাল থেকে বললো যে ও কাজে যাবে, সেই হিসাবে রান্না বান্না হচ্ছিলো। দেন বললো যে আমি আজকে ছুটি নিয়ে নিয়েছি, আমি বাড়িতেই থাকবো। তো এই হচ্ছে সকাল থেকে চলছে। যে হোক ও খেতে বসলো, আমি স্নান পুজো সব কিছু সেরে উঠতে উঠতেই সাড়ে তিনটে প্রায়। এবার আমিও খাবার দাবার গরম করে নিয়ে বসলাম, দেখাচ্ছি আপনাদের। পমফ্রেট বার করতে গিয়ে আজকে আমাদের হাল খারাপ হয়ে গেছিলো, এগুলো তো ও কিছু ফেসই করেনি। যাই হোক পমফ্রেট ফ্রাই ওর জন্যও বানিয়ে দিয়েছে মাসি। ও এখন ডাল ভাত আর সব সবজি দিয়ে একটা সবজি বানিয়েছে মাসি। এটা আলু, কুমড়ো, বরবটি আছে, বেগুন আছে, এইসব দিয়ে কিছু একটা বানিয়েছে। আর এখানে আছে আলু কাঁকরোল ভাজা, আমি ঘি নিয়ে নিয়েছি। এটা হচ্ছে ডালিয়ার মধ্যে ডালিয়া, আমার আর মাসির জন্য ডালিয়া হয়েছে, ওরও তাই দিয়েছি আলু কাঁকরোল ভাজা। তো এই হচ্ছে আমাদের লাঞ্চ। খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেছে, এখন বসে আমরা রামায়ণ দেখছি। আর কিছুক্ষণ পরে, এটা কতগুলো এপিসোড আছে গো?
টোটাল একশোটা, দুটো সিরিজ, পঞ্চাশ পঞ্চাশ একশোটা এপিসোড, এক ঘন্টা করে, মানে একশো ঘন্টা।
এটা ওয়েব সিরিজ না, এটা I think কোনো সিরিয়াল হতো। এটা সোনি লিভে,
সিরিয়াল না, এগুলো সব, এগুলো সব নতুন নতুন হিরো দেখতে পাচ্ছেন, এগুলো আগেকার মুখ, এগুলো আগেকার মুখ।
জানি না আমি, সোনি লিভে তো।
হুম।
তো যাই হোক, আমরা এখন এইসব দেখছি, দেখে আমি আর আধা ঘন্টা পরে বেরিয়ে যাব। আজকে ওয়েনেসডে, আর ভাবতেও কীরকম লাগছে যে দু দুটো ক্লাস আছে, কারণ ওয়েনেসডে আমার পুরো ছুটি থাকতো, আর অভিজিতেরও আজকে ছুটি ছিল। তো যাই হোক, আমার ক্লাস তো করতে হবে, তো বেরিয়ে যাব। একদম ফিরতে ফিরতে আজকে কত রাত্রি হবে বলো তো? দশটা, সাড়ে নটায় শেষ হবে ক্লাস আমার।
কোথায়?
জিএসটির কাছে।
তাহলে যাবো না।
তাহলে যাবে না। বিকেলের একটা ক্লাস বন্ধ রাখলাম এই বৃষ্টির জন্য। আর এখনও অবধি সন্ধেবেলা হয়ে গেছে, প্রচুর বৃষ্টি স্টিল হচ্ছে। আধা ঘন্টা পরে আমার নেক্সট ক্লাসের জন্য বেরোতেই হতো, কিন্তু এখনও এরকম বৃষ্টি পড়েই যাচ্ছে।
তো এখন বাজে সন্ধে সাড়ে সাতটা আর বৃষ্টিও কমে গেছে। আমি একটা ঝটপট র্যাপিডো নিয়ে বেরিয়ে পড়েছি। আর এখন মাঝে মধ্যে এরকম মিছিলের জন্য রাস্তায় অনেক জ্যাম হচ্ছে। বাট।
কীরকম অদ্ভুত না? ভিকটিমও হচ্ছে সাধারণ মানুষ, তার জন্য জাস্টিসের জন্য লড়াই করছে, সেখানেও কষ্ট পাচ্ছে সাধারণ মানুষ। বাট যাদের জাস্টিস দেওয়ার দরকার তাদের কোনো সাড়া নেই। তো সব কিছুরই একটা শেষ রয়েছে, তো এই আশা করা যায় জাস্টিস আমরা পাবোই।
A few moments later.
তো এখন বাজে পৌনে এগারোটা, আমি পড়িয়ে ফিরতে ফিরতে রাত্রি দশটা হয়ে গেছে।
অন্যদিন আর একটু লেট হবে, আজকে খুব বৃষ্টি হচ্ছিলো বলে একটু তাড়াতাড়ি বেরিয়ে গিয়ে চলে এলাম। অ্যান্ড দশটা বেজে গেছিলো, দশটা বেজে যাওয়ার পরে এসে একটু গল্প টল্প করছিলাম, আমি, অভিজিৎ, মা, বাবা সব কথা বলছিল। আর ব্যাপারটা হচ্ছে এখন অভিজিতের ডিনারটা রেডি করতে হবে, আর আমিও ভাবছি একটা রুটি বা একটু পোহা মাসিকে বানিয়ে রেখে যেতে বলেছিলাম, কারণ আজকে অভিজিতের ছুটি ছিল, তো সন্ধ্যেবেলায় ও কি খাবে এই জন্য মাসিকে বলেছিলাম একটু পোহা বানিয়ে রেখো। তো ও তো সন্ধ্যেবেলায় কিছু খায়নি, আর পোহাটা ওই যে বের করে রেখে যায়নি তাই খায়নি, ভালো কথা। তো আমি এখন ভাবছি অল্প একটু পোহা খেয়ে নেবো আর ডিম খাবো ভাবছি রাত্রেবেলায়, রাত যদি হয়, কারণ এখন অভিজিতের ইচ্ছা একটু ডিম ভাজা খাবে, হয়তো পোচ বা ডিম ভাজা কিছু একটা খাবে। তো এখন ও ডিম আনতে গেল, ডিম ছিল না, আমি বললাম যে ঠিক আছে ডিম আনো যদি পাও, প্রায় এগারোটা বাজতে চাই, এখন আনতে গেছে। তো ডিম আনে তাহলে ওকেও ডিম ভাজা করে দেবো, আমিও একটা পোচ খাবো আর একটুখানি পোহা খাবো, খিদে পাচ্ছে, কারণ ওই বিকেল, আজকে তো বিকেল হয়ে গেছিলো লাঞ্চ করতে করতে আমাদের, কি অবস্থা। পোচ এখানে আমি বানিয়ে ফেলেছি, অভিজিৎ ডিম নিয়েও চলে এসেছিল, ঝটপট ওর খাবারগুলো গরম করে নিই। দাঁড়াও চুপ করো। এই যে এখানে রুটি নিয়েছি আমি, রুটি আর ভাজিটা একটু খাবো, এটা অভিজিৎ খাবে, অভিজিৎকে রুটি ভাত, আর এখানে হচ্ছে এই ভাজিটা দেওয়া হয়েছে, এটা হচ্ছে আলু কাঁকরোল ভাজা, আর পোহা নিয়েছি অল্প করে টেস্ট করার জন্য, ডিম আছে আর ডাল আছে, সব কিছু মিলিয়ে মিশিয়ে খাচ্ছি আমরা। বেশ অনেক দিন পরে আমরা পোচ বানিয়ে খাচ্ছি, আগে তো মাঝে মধ্যে ব্রেডের সাথে খেতাম, এখন যেহেতু ব্রেড খাওয়াটা বন্ধ করেছি তাই পোচ খাওয়াটাও বন্ধ হয়েছিল, আর গরমের জন্য ডিমটা বেশি আনিনি, এখন যদিও বর্ষাকাল, তাই মাসি বলে যে অনেক দিন ডিম আনুন, মানে আনি বাট খুব অল্প খাওয়া হয়, মাঝখানে তো খুব খেয়েছি একটা করে ডিম ডেলি। তো যাই হোক, আজকে অনেকদিন পরে পোচ খাওয়ার পরে অভিজিৎকেও বললাম আমি আর একটা করে ভাজি, মানে ডিমটা এতটাই ভালোবাসার জিনিস না, আর একটা করে ভাজি। হ্যাঁ করো। আমি বললাম যে দেখো রাত্রেবেলায় খাওয়া ঠিক হবে, মানে মাইন্ডে এমন ঢুকে গেছে না জিনিসটা যে হেলদি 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 করে করে যে একটু চিট করতে গেলেও ভয় লাগে, বাট স্টিল কখনো কখনো মনেরও শুনতে হয়। তো রাত্রেবেলায় এখন এগারোটা পনেরো কুড়ি মতন বাজে হয়তো, এখন আবার একটা করে পোচ বানাচ্ছি দুজনে। এই যে আবার বানালাম পোচ। আমি মাসিকেও বলি, সবাইকেই বলি, ইভেন বাড়ি থেকেও শিখে এসেছি যে রাত্রেবেলায় এরকম ডিম বা মাছ মাংস ডিম রাত্রেবেলাটা একটু অ্যাভয়েড করি আমি, কারণ বাড়িতেও এরকম দেখে এসেছি। তো তারপরে আবার খাচ্ছি তো খাচ্ছি রাত সাড়ে এগারোটার কাছাকাছি। সো পেটটা অনেকক্ষণ আগেই ভরে গেছিলো, বাট মন ভরাটা জরুরি, তো আমরা আর কিছু না ভেবে মন ভরার মতন করে খেয়ে নিলাম দুটো করে ডিম। এখন খাওয়ার পরে আড়াই আড়াই করছে, মানে আমি একটু রাত্রেবেলা একটু বেশি খেলেই আমার পেট ভরে যাচ্ছে। আর আমি সন্ধ্যে থেকে আজকে কিছু খাইনি বলেই রাত্রেবেলায় খেলাম, সন্ধ্যে থেকে খাইনি বলতে টুকটাক চাটা খেয়েছি।
আর that's it, আজকের ব্লগটা আর বেশি এক্সটেন্ড করছি না, কাল সকাল থেকে উঠে আবার পড়ানো স্টার্ট। তাই অনেক দিনের অভ্যেসটা চলে গেছিলো, প্রায় অনেক দিন না, প্রায় দশ দিন মতন তো হলোই কেউ ছিল না আমার স্টুডেন্টরা সকালবেলা যে যাকে আমি পড়াতে যাই। তো আমি কালকে আবার ঝটপট উঠে পড়বো, উঠে পড়ে আবার আমাকে পড়াতে যেতে হবে। তো আজকে ব্লগটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and to subscribe my channel Debjani's story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।